জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই, এই মুহূর্তে বাংলা চাই। জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই।
একটি গুপ্ত সংগঠন তারেক রহমানকে হেয় প্রতিপন্ন করার জন্য যে ষড়যন্ত্র করছেন, আপনাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা নরসিংদী জেলা ছাত্র দলই যথেষ্ট। যেদিন ধরব সেদিন কিন্তু ভারত যেতে পারবেন না। আর একটি কথা বলতে চাই, নরসিংদীতে শান্ত পরিবেশ বিরাজ করছে, নরসিংদীকে অশান্ত করবেন না। যদি অশান্ত করেন তাহলে কিন্তু ঘরে থাকতে পারবেন না, পলায়া থাকতে হবে। এবং যারা ছাত্র দলের নেতৃবৃন্দরা আপনাদেরকে যেখানেই পাবে সেখানেই প্রতিহত করবে।
আমাদের সকল আত্মত্যাগ এই জিয়া পরিবারের জন্য, আমাদের সকল আত্মত্যাগ বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের জাতীয়তাবাদ এবং জিয়া পরিবারের প্রশ্নে আমরা নরসিংদী ছাত্র দলের, সেটা হোক শিবপুর, হোক মনোহরদী, হোক বেলাবো, হোক রায়পুরা, কোথাও কোনো আপোষ নাই। আপোষ আছে? আপোষ আছে? জিয়া পরিবারের প্রশ্নে কোনো আপোষ আছে?
এবার যদি ধরি লাঠি
143 শহীদের, জাতীয়তাবাদী ছাত্র দলের 143 শহীদ এবং হাজার হাজার লাখো আহতদের রক্তের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা নিয়ে কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, সে যেই হোক, আমরা যেমন আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশে শান্তিপূর্ণ অন্তরে হৃদয়ে রক্তক্ষরণের পরেও নিশ্চুপ অবস্থান নিতে পারি, আমরা যারা তারেক রহমান এবং জিয়া পরিবারের দিকে আঙ্গুল তোলে তাদেরকে বুড়ির গঙ্গায় ফেলার সক্ষমতা বলতে চাই, আপনারা আপনাদের কথাবার্তা শালীনতায় আনুন, না হলে যেই মুখ দিয়ে অশালীন কথাবার্তা বলবে সেই মুখ ভেঙে দেওয়া হবে, দাঁত ভেঙে ফেলা হবে।
দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার,
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি আপনাদের ভাই 8.5 মাসের গুমের শিকার হয়েছি।
অসংখ্যবার কারাগারে বন্দী ছিলাম। সর্বশেষ নরসিংদীতে একটি ষড়যন্ত্রমূলক মামলায় খায়রুল কবির খোকন, মঞ্জুর আলাই থেকে শুরু করে আমি এবং আপনাদের আরেক ভাই রিফাত, আমরা কারাগারে বন্দী ছিলাম। দুইবার আওয়ামী প্রশাসন আমাকে অস্ত্র মামলা দিয়ে, ষড়যন্ত্রমূলক অস্ত্র মামলা দিয়ে মাসের মাস জেল খাটিয়েছে। সর্বশেষ নিজের মা এবং নিজের ভাইয়ের জানাজা এবং দাফন বঞ্চিত হয়েছি। এই আমার নাইদের মতো নরসিংদীতে আমাদের পরীক্ষিত শত শত ছাত্র দলের ভাইরা, তাদের এরকম অসংখ্য ত্যাগের গল্প আছে। অনেকে ধান খেতে থেকেছে, অনেকে গরু গোয়াল করে থেকেছে। হাজার হাজার আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন স্বাধীনতা। তারেক রহমানের এক আঙুলের ইশারা ওনাকে অপমান অপদস্থ করার পরে আমরা যেমন নিশ্চুপ, আমরা যদি উত্তাল হই তারেক রহমান ব্যতীত এই উত্তালতা সারা বাংলাদেশ যে উত্তাল হবে, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান ব্যতীত কেউ এটা থামাতে পারবে না। সুতরাং আপনারা আমাদের বাঘের লেজ দিয়ে দয়া করে কান খাঁচাবেন না। এনসিপি যারা করে, বিগত দিনে আমাদেরকে হত্যা মামলা থেকে শুরু করে নরসিংদীর বাচ্চা বাচ্চা পোলাপান দেখলে মনে হয় চকলেট কিনে দেয়। হ্যাঁ, আমাদের বিরুদ্ধে মার্ডার কেস থেকে শুরু করে এমন কোনো ষড়যন্ত্র নাই তারা করে নাই। আমরা প্রতিহিংসামূলক রাজনীতি করি না বিধায় এখনো তারা এনসিপির ব্যানারে গিয়ে নরসিংদীর মাটিতে আছে। যেদিন আমরা মনে করব অনেক হয়েছে আর না, বাকিটা মনে হয় আমার বলতে হবে না। প্রতিটা নেতা কর্মীর মনে রাগ ক্ষোভ আছে। জামাত শিবির ভাইদেরকে, রক্ষাটা পার্টিদেরকে বলতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদেরকে এ যাবৎকালীন রক্ষা করে এসেছে। রক্ষককে ভক্ষণ করতে চাবেন না, তাহলে আওয়ামী লীগ গিয়েছে ভারতে, আপনারা পাকিস্তানে পালাবার পথ খুঁজে পাবেন না।